আজকে বুধবার দিন অথবা রাত যেই কোনো সময় সুযোগ পাবেন, এই শ্রেষ্ঠ নবীজির শিখানো ছোট্ট দোয়াটা শুধুমাত্র 10 বার পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আপনি যদি শুধুমাত্র 10 বার এই দোয়াটি পাঠ করতে পারেন মন থেকে, আল্লাহ তাআলা 10 বার ঘোষণা দিবে, বলবে, ও আমার বান্দা বান্দি, যা তোকে আমি ক্ষমা করে দিলাম সমস্ত গুনাহ। সকলে বলি সুবহানাল্লাহ। এমনটাই বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই আজকে বুধবার যেই কোনো সময় আপনি শুধুমাত্র 10 বার ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকেই মুছে ধুয়ে ছাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই চোখে কতই না গুনাহ করেছেন, চোখগুলো গুনাহে জর্জরিত করে ফেলেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, নাজায়েজ দিকে তাকিয়েছেন, পর নারী পর পুরুষ, আহা, এই চোখগুলো গুনাহ করতে করতে একেবারে জর্জরিত করে ফেলেছেন। সমস্ত গুনাহের ঝংকারগুলো ধুয়ে ফেলে পরিষ্কার পরিচ্ছন্ন আজকে হয়ে যাবে। দোয়াটি পাঠ করলে এই চোখগুলো পবিত্র হয়ে যাবে। এই কানে কত গান শুনেছেন, বাজনা শুনেছেন এবং গুনাহের কথা শুনেছেন, এই কানগুলোকেও আপনি গুনাহ করতে করতে একেবারে ঝংকার ফেলে দিয়েছেন গুনার। সমস্ত গুনাহের ঝংকারগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে পবিত্র করে দিবে এবং আপনার কানগুলোকে একেবারে নিষ্পাপ করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ দোয়াটি পাঠ করলে। এবং আপনাদের এই জবান দিয়ে কত গুনাহের কথা বলেছেন, যত গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন এই জবান দিয়ে, মুখ দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো ক্ষমা করে আপনার জবানটাকে, আপনার মুখটাকেও পবিত্র করে দিবে, নিষ্পাপ করে দিবে। আপনার এই মন দিয়ে অনেকে অনেক চিন্তা ভাবনার গুনাহ করেছেন, সমস্ত চিন্তা ভাবনার গুনাহকেও আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনার এই মনটাকেও পবিত্র করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে আজকের এই শ্রেষ্ঠ নবীজির শিখানো সুন্দর দোয়াটি পাঠ করতে পারলে। তাই অনুরোধ করব, মন থেকে পাঠ করবেন তো আল্লাহ সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, নবীজি ওয়াদা করে বলেছেন, আপনারা যদি এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন রাখবে না, আপনাদের টাকা পয়সার সমস্যা রাখবে না। আল্লাহ সব অভাব অনটনগুলো দূর করে আপনাদেরকে ধন সম্পদ টাকা পয়সা দিয়ে ভরপুর করে দিবে। আপনারা ধনী হয়ে যাবেন, অভাবকে আল্লাহ দূর করে দিবে। তাই অবশ্যই আজকে আপনারা নবীজির শিখানো ধনী হওয়ার, অভাব অনটন দূর হওয়ার, টাকা পয়সা আসার দোয়াটা আপনি পাঠ করবেন। আপনাদের ঘরের যারাই ইনকাম করে, আপনার স্বামী হোক, ছেলে সন্তান হোক, অনেক বেশি বরকত দিবে। তাদের শরীরকে আল্লাহ সুস্থ রাখবে, কামাই রিজিকে বরকত দান করবে। অবশ্যই দোয়াটি পাঠ করবেন। এবং আপনারা অনেকে আছেন বলে থাকেন, হুজুর কত দোয়া করি আল্লাহ কবুল করে না। আমি বলবো আজকে এমন একটি ছোট্ট শ্রেষ্ঠ দোয়ার কথা বলে দেব, আমার সঙ্গে শব্দে শব্দে পাঠ করবেন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এ দোয়াটি পাঠ করার পর আল্লাহর কাছে বান্দা বান্দি যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই আজকে দোয়াটি আমার সঙ্গে শব্দে শব্দে পাঠ করবেন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন, যা চাইবেন তাই দিয়ে দিবে, নবীজি ওয়াদা করে বলেছেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আর দেরি কেন, চলুন না ভিডিওটাও দেখা হয়ে যাক এবং আমলটাও করা একসঙ্গে হয়ে যাক। সহিশুদ্ধভাবে আমলটি করতে হলে আমার সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনি অজু ছাড়াও আজকে বুধবার যখনই মন চায় তখনই অজু ছাড়াও আপনি দোয়াগুলো আমার সঙ্গে পড়তে পারেন এবং মুনাজাত করতে পারেন। কতই সহজ, আল্লাহু আকবার। এই আমলগুলো যারাই করে তাদের মনটা একেবারে হালকা হয়ে যায়, তাদের মনটার মধ্যে আল্লাহর প্রশান্তি চলে আসে। কারণ একজন মানুষের গুনাহ করতে করতে অন্তরটা ঝংকার ধরে যায়, গুনাহ করতে করতে অন্তরের মধ্যে অশান্তি সৃষ্টি হয়ে যায়। যখন আপনি আল্লাহর কাছে ক্ষমা চাবেন, যখন আপনি আল্লাহর কাছে মাপ চাবেন, আল্লাহ আপনার মনের মধ্যে একটা প্রশান্তি দিবে, একটা শান্তি দিবে, আপনি আরাম পাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই অনুরোধ করব, মন থেকে বিশ্বাসের সহিত আজকের আমলটি করুন। সর্বপ্রথম আপনি তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করবেন। হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো ব্যক্তি, নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি এই দোয়াটি পাঠ করে একবার বলার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বলেন, বান্দা তোকে আমি ক্ষমা করে দিলাম, যা তোকে আমি মাফ করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। তাই মনোযোগ দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, তাওবাতুন নাসুহা করতে হবে। শুধুমাত্র মুখে পড়লেন হবে না, আপনি লজ্জিত হতে হবে গুনাহের জন্য প্রথমে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনকে ওয়াদা দিতে হবে, কথা দিতে হবে, আল্লাহর সঙ্গে ওয়াদা করতে হবে, বলতে হবে আল্লাহ গো, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর কখনো ভুল করব না। তারপরে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আর কখনো গুনাহ করবেন না। এরকম চিন্তা ভাবনা করে, এরকম মন মানসিকতা নিয়ে আপনি দোয়াটি পাঠ করতে হবে। তাহলে আল্লাহ সঙ্গে সঙ্গে জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ মুহূর্তের মধ্যেই ক্ষমা করে দিবে। এবং শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলবে বান্দা বান্দি তোকে ক্ষমা করে দিলাম। তাহলে চলুন আমরা তাওবাতুন নাসুহা পাঠ করেছি। সর্বপ্রথম আমরা 10 বার দুরূদ শরীফ পাঠ করব। 100টা রহমত সঙ্গে সঙ্গে নাজিল হবে এবং 100টা গুনাহ আপনাদের ক্ষমা হবে এবং 100টা নেকি আল্লাহ আপনাদের আমলনামার মধ্যে লিখে দিবে। চলুন আমরা প্রথমে 10 বার দুরূদ শরীফ পাঠ করি। আমার সঙ্গে সঙ্গে দুরূদ শরীফটা পাঠ করুন। একবার দুরূদ শরীফ পাঠ করলে 10টি রহমত নাজিল হয়। আল্লাহু আকবার। 10টা নেকি লিখে দেওয়া হয়, 10টা গুনাহ মাফ করে দেওয়া হয় এবং নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হয়। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে এত সওয়াব একবার দুরূদ শরীফ পাঠ করলে, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফটি পাঠ করুন 10 বার আমার সঙ্গে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, জীবনের সমস্ত গুনাহের জন্য আপনি প্রথমে লজ্জিত হন এবং মনে মনে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি। 2 নম্বরে বলুন, আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না। 3 নম্বরে বলুন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপরে আমার সঙ্গে 10 বার পাঠ করুন, একেবারে নিষ্পাপ হয়ে যাবেন আপনি ইনশাআল্লাহ। নবীজি ওয়াদা করে বলেছেন, পাঠ করুন, আল্লাহুম্মা গফিরলি, এতটুক পর্যন্ত 10 বার পাঠ করেন, পাঠ করেন, আল্লাহুম্মা গফিরলি। আবার বলুন, আল্লাহুম্মা গফিরলি, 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 10 বার হয়ে গিয়েছে। আপনি এখন আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করার জন্যে নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করে দিবে। এই ছোট্ট দোয়াটি পাঠ করলে প্রচুর রিজিক দিবে, ধন সম্পদ দিবে। দোয়াটি পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। তারপর আল্লাহর এই নামটা বলুন, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, তারপরে আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, এই ছোট্ট দোয়াটি একবার পাঠ করুন। এরপরে আল্লাহর কাছে যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। মনের আশা পূরণ হবে, কষ্টগুলো দূর হবে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। সুন্দর করে দোয়াটি পাঠ করুন, পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ 10 বার দরুদ শরীফ পাঠ করুন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রাণ খুলে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। দরুদ শরীফ পাঠ করুন 10 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন, কোন সমস্যার মধ্যে আছেন বলুন আল্লাহকে, ইনশাআল্লাহ বিশ্বাসের সাথে আল্লাহ কবুল করবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কারণ আপনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আমলগুলো করেছেন। দোয়া করুন আল্লাহর কাছে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা খুব মনোযোগ সহকারে আজকে বুধবারের আমলটি করেছে, আল্লাহ তাদের মনের আশাগুলোকে পূরণ করে দাও। আল্লাহ, যে নিয়তে আমলটি করেছে, আয় আল্লাহ মনের আশাকে পূরণ করে দাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, ও আল্লাহ ভুল করেছি আমরা, আর জীবনে গুনাহ করব না। আমাদের সকলের জীবনের যৌবনের কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে যত গুনাহ যার জীবনে আছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ও আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের মধ্যে বরকত দাও, অভাবকে দূর করে সকলকে ধনী বানিয়ে দাও। অনেকের ছেলে সন্তান ইনকাম করে, আল্লাহ ইনকামের মধ্যে প্রচুর বরকত দাও। অনেকের হাজবেন্ড ইনকাম করে, ইনকামের মধ্যে প্রচুর বরকত দাও, ধন সম্পদ দাও, টাকা পয়সা দাও। আল্লাহ আমরা যারা হাত উঠিয়েছি, আমার মহিলা মা বোনেরা আছে, ভাই বোনেরা আছে, অনেকের শত্রু আছে, আল্লাহ সকলকে তুমি শত্রু থেকে হেফাজত দান করে দাও। আল্লাহ তাআলা আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও। আয় আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ ঘুমাবো। অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন আছে, আশা আছে, আকাঙ্ক্ষা আছে, আল্লাহ পূরণ হয় না। আল্লাহ মনের সকলের স্বপ্ন আশাগুলোকে পূরণ করে দাও। আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ সকলের মনের আশাগুলোকে পূরণ করে দাও। আল্লাহ যার মনের মধ্যে যত ব্যথা আছে, অনেক মহিলা মা বোনদের মনের মধ্যে অনেক কষ্ট, আল্লাহ সংসারের মধ্যে শান্তি নাই, ও আল্লাহ সংসারের মধ্যে শান্তি দাও, অভাব অনটন দূর করো, বালা মুসিবত দূর করে দাও, বিপদ আপদ দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা গুরুত্ব সহকারে আজকের এই শ্রেষ্ঠ আমলটি করেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক এবং অনেক বেশি সুখী বানাক, আপনাদেরকে ভালো বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, দোয়াতে অংশগ্রহণ করে আমিন লিখবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ দুইটি হাত দিয়ে মক্কা মদিনা স্পর্শ করে এসেছি। আল্লাহ দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দিদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো এবং লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও। যারা কমেন্টস করেছে, আমিন লিখেছে, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।